আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমত আপনাকে দোয়ায় ভালো আছি। তাই তো আমি আজকে মুরগি রান্না করব। এই যে আমার জন্য এই যে এই জায়গায় কিন্তু একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি, দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে তেল। বিসমিল্লাহির রহমানির রহিম, তেল বসিয়ে দিলাম। তো এখন আমরা কিন্তু আবার জাইতুন তেল খাই, জাইতুন তেল দিয়ে দিছি এই জায়গায়। তো এখন এই জায়গায় আবার ইয়া কি এইটা আমার একটু দেরি হয়ে যেতেছে, কিন্তু এই জায়গায় অনেকটা টাইম হইতেছে। তো কিন্তু দেখেন মুরগির ভিত্তি কিন্তু একটা আবার আলু দিয়ে দিছি, কারণ আমার একটা অভ্যাস খারাপ, আমি কিন্তু আলুটা খুবই পছন্দ করি, তার জন্য কিন্তু আমি ফাঁকে ফাঁকে একটা আলু দিয়ে দিই। তো এই তো আমার মুরগিটা কিন্তু ফ্রাই করে নিব। আমি মুরগিটার ভিত্তি কিন্তু ময় মশলা সবই মাইকে রাখছি, হালকা হলুদ মলুদ সবই আর কি, ওইটা তো আর বলা লাগে না। তো আমি এই এইটা গোশটা কিন্তু ফ্রাই করে নিব বা একটু, কারণ প্রতিবারই খাই কিন্তু ফ্রাই ছাড়া, কারণ সময়ের অভাবে কিন্তু রান্না করা যায় না ঠিক মতো। কোনো রকমের রকমের মাখিয়ে ঝুঁকিয়ে দিই বসাইয়া উইয়া যায় আমার রান্নার দাঁড় খাওয়া। তা আপনারা তো বলি যে আমাকে একটা কিন্তু হেল্প, আমাকে হেল্প করে একজনে, তাই তো সেই লোকটাই কিন্তু হেল্প করতেছে আমাকে। নাইলে তো আজকে আমি রান্না করতে পারি না, আজকে কালকের এই তরকারি খাইছি। আর আমরা কিন্তু একদিন তরকারি রান্ধি দুই দিন তিন দিন খাই ফ্রিজে রাইখা রাইখা। আমরা কিন্তু ডেলি তরকারি রান্না করতে পারি না, কারণ সময়ের অভাবে। হয়তো যেই আপুরা প্রবাসে থাকে সব আপুরা ভাইয়ারা মনে হয় একই কাজ করে, কারণ অনেক ভাইয়ারাও আছে রান্নার কারণে একদিন রান্ধে তিন দিন খায়, কারণ রান্না করার সময় নেই। আর আমরাও কিন্তু সেম, আমরা যে মেয়ে মানুষ আমরাও কিন্তু সেম, আমরা কিন্তু প্রতিদিন রান্না করতে পারি না, আমরাও কিন্তু একদিন রান্না করি রান্না করি হয়তো দুই দিন তিন দিনও খাই, আমি কোনোদিন চার দিনও খাই, এরকম একটাই আমরা করি। তো তো আমার মুরগিটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, একসাথে বেশি বেশি দিয়ে দিছি, আমি ফ্রাই করছি। আর আমরা কিন্তু এখন অলরেডি মানুষে মানুষ দুইজন কমে গেছে, মানুষ এখন আমরা আছি দুইজন আর এক তিনজন আছি বর্তমানে, এখন আমরা তিনজন আছি। তাই তিনজনের জন্য একজন একটু কমই খায়, সে এই যে জাল জলের তরকারি একটু কমই খায়, তোর জন্য আবার জালটা দেওয়া হয় না তেমন একটা, তরকারিতে হালকা পাতলা একটু জাল দেওয়া হয়, ওই জাল খাইতে পারে না তার জন্য। তার মানে এটা কিন্তু ফ্রাই করা হয়ে যাইতেছে সম্পূর্ণই। তো আর কি নাড়িয়ে গেছে ভালোভাবে আলুটাও তো একলগে দিয়ে দেওয়া হয়েছে, একটু ভালোভাবে ই করে নিয়ে পরে ভাজা লই, হালকা ভাজা, বেশি কিন্তু কড়া ভাজা হয় না এই জায়গায়। আর ওই জায়গায় কিন্তু আমাদের ভাত বসাই দিছি, ওই যে ভাত আমাদের হইতে আছে, আমরা কিন্তু ভাতও একদিন রান্ধি তিন দিন খাই, কারণ এই যে কালকে ভাত রাঁধছি আজ খাইছি, কালকে মানে খাওয়া যাইব।
আমি মাঝে মাঝে আসি যে ঠান্ডা ভাত আল্লাহ একদিনের একদিন আর একদিনের আর একদিন এরকম করে খাওয়ায়, তো হয়তো স্বাদ লাগে না খাওয়ার, কিন্তু একটা তৃপ্তি হয় না। কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে কিন্তু ওই তৃপ্তিটা পাই না আমি, যে যেদিন গরম গরম রান্ধুনি আমি খাইয়ে তৃপ্তি পাই, তারপর কিন্তু আমি খাইয়ে কোনো তৃপ্তি পাই না জিনিসটা। হ্যাঁ খাই ঠিক আছে, কিন্তু তৃপ্তিটা পাই না। যে কোনো জিনিসই খাওয়ার কিন্তু একটা তৃপ্তি আছে, একটা ই আছে, ওইটা পাওয়া যায় না। তা সেই রকমেরই। তাই আমার কিছু করার নাই এই জায়গায়, কিছু করার তো আর কিছুই করার নাই, যেটা নসিব আছে সেটাই কিন্তু খাইতে হবে, কারণ আমরা খাদ্দামা। আর এই যে দেখেন এই জায়গায় একটু দেখা যায়, এটা কিন্তু মুরসিয়া, আরবিদের ভাষায় বলে মুরসিয়া আর কি। ইয়া আটা দিয়ে পেস্ট পুষ দিয়ে গোলাইয়ে থুয়ে দিয়েছি, এটা একটা রুটির মতো বানানো হয়, পাতলা করে চাপটি, আমাদের দেশে চাপটি বলে, সেম চাপটির মতোই আমাদের দেশে। তাই আমি তো ওটা খাইতে ভালো খুব পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমার মাংস কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। আর এখন আবার মাগো কথা কইতে লেছে গাড্ডা আবার ব্যথা করে। তো এই জায়গায় কিন্তু আমি তেল দিয়ে আবার সেককে আবার এই জায়গায় দিয়ে দিব চেঞ্জ করে। তো এই তো ভিডিওটা হয়তো কর তেমন একটা ঠিক হয় না, লং হয়ে যাইতেছে, হয়তো ভিডিওটা যে করছে হ্যাঁ মনে হয় মনে নেই স্টাফ দেওয়ার না কি জানি না, কিন্তু আপনারা দুঃখিত, আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ আমার যে ভিডিওটা করে দেয় এটাই যথেষ্ট পরিমাণ হেল্প করে আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তাকে। এই জায়গায় কিন্তু পেজ বাটা আছে, এত পেজ বাটা একটা পেস্টটি লাস্টে হালাই দিছে, তো এটা কিন্তু ঠিক না। আমি ওকে ডাক নিছি যে এত এতটি করে পেজ বাটা পরে আবার ফালাই দাও, ওটি সব ফালাই দিছে পেস্টটি, কারণ আমি বেছে নিয়ে দেখছি তো আমার কাছে স্বীকার হয় না, কিন্তু আমি দিয়ে খেলাইছি, কিন্তু এটা ঠিক না। আমি ওকে বলছি যে এটা ঠিক না, কিন্তু এটি সবই পেস্ট। এই জায়গায় আবার আছে আদা রসুন, এই জায়গায় কিন্তু আদা রসুনটার পেস্টটা করে রাখছি, কারণ প্রতিদিন কাটার থেকে একবারে পেস্ট করে লইয়া ফ্রিজে থুয়ে দিলে কিন্তু আর ওই ঝামেলাটা হয় না। আর আগে দেখতাম শুধু কাটতে কাটতে ডেলি ডেলি খায়, পরে এই বুদ্ধিটা কিন্তু আমিই দিচ্ছি ওকে যে পেস্ট করে রাখ, পেস্ট করে রাখলে অনেকদিন থাকে আর কি, দুই দিন তিন দিন তো আর পেস্ট করা লাগে না, আর একটা ঝামেলা হয় না। তাড়াহুড়ো করে রাঁধতে গেলে কিন্তু আর ঝামেলাটা হয় না, যদি এই পেস্টটি করা এটি যদি ব্লেন্ডার করা থাকে ফ্রিজে, তাই না? আজকাল তো মানুষ সব সুযোগ বুঝছে, আল্লাহ সব সবারই সুখ করে দিছে, ফ্রিজ আছে। আর আমার মাছ আছিরা দেখতাম কি সুন্দর পাড়ায় বাট্টে ময় মশলা খাইতো, এখন তার সেই দিন নাই, মাছ আছে দিন শেষ হয়ে গেছে, এখন আর পাড়ার দেও না, পাড়ায় বাড়াবাড়ির কোনো ই নেই, দিন নেই। তো এই জায়গায় তো মশলা দিয়ে দিলাম আমি কয়েক ধরনের হালকা পাতলা করে।
আমি এটি ভালোভাবেই কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি আবার টমেটো কেটে দেবো একটু। তো এই জায়গায় আবার আসছে দুইটা টমেটো আর কাঁচামরিচ। কাঁচামরিচ একটা ফালে আমাদের বাসায় না দুনিয়ার কাঁচামরিচ। কাঁচামরিচটা যদি বাংলাদেশের কেউ পাইতো তার মনে যে কি খুশি হইতো যা বলার কথা না। কিন্তু মরিচটি আমরা কিন্তু ফালাই দিব, কারণ ফালাই দিব কেলে কেটে লাল লাল হয়ে যেতেছে, মাসখানি মনে হয় হয়েছে প্রতিবার এরকম আনে। এই জায়গায় বা সব মশলা আছে এই জায়গায়। তো মশলাটা কিন্তু আমি ভালোভাবেই কষিয়ে নিব। কষানোর পর একটু পানি দিয়ে দিলাম আর কি, ওইটা ধোয়াই একটু বাটিটা ধোয়া একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তা ভালোভাবে কষিয়ে নিলে তো আলহামদুলিল্লাহ আর কি। তরকারিটা ওই রান্না করছে, আমি কিন্তু লাস্ট ফিনিশিং ভয়েস দিতে আসি, কারণ ও কিন্তু ভিডিওটা ওই করছে। আমি কালকে রান্নাঘরের ধারাপাশেও যাইতে পারিনি, আজকেও কিন্তু আমি রান্নাঘরের ধারাপাশেও যাইতে পারিনি, কারণ আমি কিন্তু কাজে আছি, খুবই বিজি আছি, আমি কাজ করতে আছি, তার জন্য কিন্তু যাইতে পারিনি। তাই আজকে ছাড়ার মতো কিছু নয়, তাই আমি ভাবলাম যে ভিডিওটা ছাইড়া দিই, কিছু নাই ছাড়ার মতো ভিডিও করতে পারিনি, ছাড়বো কেউ কীভাবে। তা আমি ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি একবারে। এই যে তেলটা কিন্তু উঠে এসে পড়ছে অলরেডি। তো এই জায়গায় তো মুরগি আর আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর ইয়া দিয়ে দিলাম এখন, সরি। আর ওই জায়গায় কিন্তু আমাদের ভাত হইতে আছে, ভাত এখন তারিখ হয় নাই, ভাত লাস্ট ফিনিশিংই বসাইছে, এই জন্য ভাতটা কিন্তু হতে আছে ইনশাল্লাহ। আমি কিন্তু আস্তে কথা বলি, কারণ ওই জায়গায় আমার মালিককে জানি না আমি ভিডিওতে কি বয়স যায় না না যায়, কেমন শব্দ শোনা যায় তাও বলতে পারি না, প্লিজ সবাই একটু বুঝে নেবেন। হয়তো আমার ভিডিওতে তো কোনো ভিউ হয় না, কারণ আমার ভিডিওর কোয়ালিটি বাড়লো না, সেটা কিন্তু আমি জানি। জানলে কি কিছু করার নেই আমার, কারণ আমি এখন থেকে পরিস্থিতির শিকার। আমি কিন্তু ইনশাল্লাহ কোনো সময় জানলে আমার তৌফিক দিয়ে আমি ভালো কিছু ছাড়বো, ভালো কিছু ভিডিও করব বা ভালো কিছুভাবে কোয়ালিটি ভালো করব ইনশাল্লাহ। যদি আপনারা দোয়া করেন সামনে এগিয়ে যেতে পারবো, আবার এরকম আর ইয়েও করে দিতে পারবো হয়তো ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, সব দিন তো মানুষের সমান যায় না, হয়তো আমারও সমান যাবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমত আমিও একদিন সুন্দর সুন্দর ভিডিও হয়তো আপলোড করতে পারবো, আপনাদের মাঝে সুন্দর সুন্দর কিছু তুলে ধরতে পারবো। তাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে একটু বেশি একটু ভালোবাসা দেবেন, আপনাদের মাঝে রাখবেন আগলিয়ে। তো সবাই একটু দোয়া করবেন আমার জন্য, তাহলেই হবে, আর কিছু চাই না। কারণ আপনাদের কাছে কোনো টাকা পয়সা কিছু চাই না, শুধু একটু সাপোর্ট চাই। আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে, তোই হবে, এর কিছু না। তা তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে অলরেডি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, I love you সবাইকে।